প্রিয় দর্শক, সারা বাংলাদেশকে স্তব্ধ করে দিয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। কচিকাচার মেলা স্তব্ধ হয়ে গেছে। এক বিমান দুর্ঘটনায় কাঁদিয়ে দিয়ে গেছে সারা বাংলাদেশের মানুষকে, হতভম্ব সারা বাংলাদেশের মানুষ। এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ নিহত ও আহতদের জন্য দোয়া মাহফিল আয়োজন করেন। দারুলউলুম ইসলামিয়া উত্তর ঢাকা আয়োজিত উক্ত অনুষ্ঠানে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম ও এক ঝাঁক কোরআনের পাখি উপস্থিত ছিলেন এই দোয়াতে। অনুষ্ঠান শেষে মোনাজাত করেন বাংলাদেশের জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঢাকা মহানগর উত্তর ওলামা দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক M M Ashraful Alam. M M Ashraful Alam milestone school and কলেজের এই কোমলমতি মানুষগুলোর জন্য এক দোয়া পরিচালনা করেন। প্রিয় দর্শক, কাঁদিয়ে দিয়ে গেছে পাইলট তৌকির, পুরো বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিয়ে গেছে যে মৃত্যু কখন কোথায় হবে কেউ জানে না। একটি বিমান কেন এই ঘনবসতির উপর দিয়ে যুদ্ধের ট্রেনিং দিলেন? ট্রেনিংয়ের এই বিমান তো উড়াতে পারতেন পাহাড় পর্বত বা নদী নালার উপর দিয়ে, তা না করে যারাই এই পাইলটকে নির্দেশ দিয়েছেন তাদেরকে আইনের আওতায় এনে সারা জীবনের জন্য এক শিক্ষা দেওয়ার প্রয়োজন আমি মনে করি। প্রিয় দর্শক, এই যে কোমলমতি এক একটি মানুষ ছটফট করছে হসপিটালে, দগ্ধ দেহ নিয়ে কিভাবে কাতরাচ্ছে সারা বাংলাদেশের মানুষ দেখেও সহ্য করতে পারছে না, মেনে নিতে পারছে না এই মৃত্যুকে, মেনে নিতে পারছে না এই ঘটনাটিকে। সান্ত্বনার কোনো ভাষা নেই। প্রিয় দর্শক, কেন এই পাইলট ঘনবসতি একটি এলাকার মধ্যে বিমানটি উড়ালো? যারাই ইনস্ট্রাকশন দিয়েছে এই পাইলটকে অত্র এরিয়াতে ট্রেনিংয়ের জন্য, তাদেরকে আইনের আওতায় এনে অবশ্যই শাস্তির ব্যবস্থা যেন করে, এমনটাই দাবি সারা বাংলাদেশের, সারা বিশ্ববাসীর এখন। প্রিয় দর্শক, দেখুন দোয়া মাহফিল। আমি আপনাদের সাথে ছিলাম Shah Alam Samrat, reporter M C B T V.
দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, মালিক মেহেরবানি করে আমাদের মমতাময়ী মাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিন।
আয় আল্লাহ তাআলা, বাংলাদেশের যে অশান্তি হাওয়া বিরাজ করছে, মেহেরবানি করে একটি শৈতল হাওয়া প্রবাহিত করে এই দেশে শান্তি বর্ষণ করুন। আয় আল্লাহ, বহুমাত্রিক কল্যাণ বর্ষণ করুন। আয় আল্লাহ, সকল ফেসিবাদী ষড়যন্ত্রকে দূর করে দিন। আয় আল্লাহ, ফেসিবাদ মুক্ত, বৈষম্য মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের তৌফিক দান করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরুল কালাম ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।